বন্দে ভারত এক্সপ্রেসে করে মালদা এসে পৌঁছলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মালদা টাউন স্টেশন থেকে সরাসরি গাড়িতে করে এসে পৌঁছলেন মালদা শহরের এলআইসি মোড় এলাকার সার্কিট হাউসে সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানার নেতৃত্বরা উল্লেখ্য আজ গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে দুই ব্যাপী মালদা সহ দুই দিন আজপুরের চব্বিশটি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে ইন্টার কলেজ স্পোর্টস মিট দু পঁচিশ সেখানে সরাসরি যোগ দেবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আমি তো বলে দিলাম আজকে নিশ্চয়ই এখানে সমাবর্তন হবে কনভোকেশন হবে কনভোকেশান হওয়ার জন্যে যাতে না হয় এখানে প্রচুর চেষ্টা এবং চক্রান্ত চালানো হয়েছিল কিন্তু আমি বলছি কনভোকেশন হবে কনভোকেশন সমাবর্তন গৌরবঙ্গে আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই হবে

তিনি হচ্ছেন এখন বীরভূমের বীরভূম ডিস্ট্রিক্টের ওয়েব কুপার প্রেসিডেন্ট যার নাম আপনি বলছেন তাকে বেশ কিছুদিন আগে আমি আমার কুপায় নেই এবার কোথায় কি আছে না আছে আমি জানি না দেখুন ওটাতে মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন বলবেন বলেছেন সুতরাং ওটা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে আমরা করবে আমাদের দপ্তর